নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। চৌঠা আগস্ট কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। কিশোর কুমার জন্ম চৌঠা আগস্ট উনিশশো উনতিরিশ, মৃত্যু তেরোই অক্টোবর উনিশশো সাতাশি। কিশোর কুমার ছিলেন একজন ভারতীয় গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং রেকর্ড প্রযোজক। সাধারণত তিনি ভারতীয় চলচ্চিত্র শিল্পের সর্বাধিক সফল এবং চলচ্চিত্রের সর্বশ্রেষ্ঠ নেপথ্য গায়ক হিসেবে বিবেচিত হন। কিশোর কুমারের চার অদ্ভুত কাহিনী। কিশোর কুমার চৌঠা আগস্ট চারটের সময় জন্মগ্রহণ করেন এবং চতুর্থ সন্তান। তিনি জীবনে চারটি বিয়ে করেন। চলচ্চিত্র জীবনে চারটি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন। এর পাশাপাশি তিনি বেশিরভাগ কাজগুলো মূলত রাহুল দেব বর্মন এবং বাপ্পি লাহিড়ীর সঙ্গে পরিচালনায় করেছেন। ভারতীয় সঙ্গীত ইতিহাসে কিশোর কুমার হলেন একজন উজ্জ্বল নক্ষত্রের মতো। কিশোর কুমার বিভিন্ন ভারতীয় ভাষায় বা ভারতীয় ভাষায় গান গেয়েছিলেন, যার মধ্যে রয়েছে বাংলা, হিন্দি, মারাঠি, অসমিয়া, গুজরাটি, কন্নড়, ভোজপুরি, মালয়ালাম, ওড়িয়া এবং উর্দু। এছাড়াও তিনি তার ব্যক্তিগত গান সংকলনেও বিভিন্ন ভাষার গান গেয়েছেন। বিশেষত তার বাংলায় গাওয়া গানগুলি সর্বকালের ধ্রুপদী গান হিসেবে বিবেচিত হয়েছে। তিনি আটবার শ্রেষ্ঠ পুরস্কার বা শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য গায়কের জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিলেন এবং একই বিভাগে সর্বাধিক ফিল্মফেয়ার পুরস্কার বিজয়ের রেকর্ড করেছেন। তাকে মধ্যপ্রদেশ সরকার কর্তৃক লতা মঙ্গেশকর পুরস্কার প্রদান করা হয় এবং তার নামে হিন্দি চলচ্চিত্রে অবদানের জন্য কিশোর কুমার পুরস্কার প্রদান চালু করা হয়েছে। সাধারণত গায়ক হিসেবে তাকে দেখা গেলেও তিনি হিন্দি চলচ্চিত্র জগতের একজন গুরুত্বপূর্ণ অভিনেতাও ছিলেন। তার অভিনীত বিখ্যাত কয়েকটি হাস্যরসাত্মক চলচ্চিত্রের মধ্যে রয়েছে বাপ রে বাপ উনিশশো পঞ্চান্ন সাল, চলতি কা নাম গাড়ি উনিশশো আটান্ন সাল, হাফ টিকিট উনিশশো বাষট্টি সাল, পড়শন উনিশশো আটষট্টি সন, হাঙ্গামা উনিশশো একাত্তর সন, পেয়ার দিবানা উনিশশো তিয়াত্তর সাল, বাড়তি কা নাম দাড়ি উনিশশো চুয়াত্তর সাল। এছাড়া অন্যান্য চলচ্চিত্রের ভিতরে রয়েছে নগরী, বন্দি, দূর গগন কি ছাঁও মে, দ্বারকা রাহি প্রভৃতি। তবে তিনি তার প্রথম জীবনে গায়ক হিসেবে কিশোর কুমারের জন্ম নাম ছিল আভাস কুমার গাঙ্গুলি। চার ভাই বোনের ভিতর কিশোর ছিলেন সর্বকনিষ্ঠ। সবথেকে বড় ছিলেন অশোক কুমার, তারপর সতীদেবী, তারপর অনুপ কুমার, আর অনুপ কুমারের থেকে পাঁচ বছরের ছোট ছিলেন কিশোর কুমার। কিশোরের শৈশবকালীন সময়ের সময়ই তার বড়দা অর্থাৎ জ্যেষ্ঠ ভ্রাতা অশোক কুমার বোম্বেতে হিন্দি চলচ্চিত্র জগতে বড় সাফল্য পান। এই সফলতা ছোট্ট কিশোরের উপরে ব্যাপক প্রভাব বিস্তার করে ফেলেছিলেন। ছোটবেলা থেকেই কিশোর বিখ্যাত গায়ক কুন্দনলাল সায়গলের একজন বড় ভক্ত হয়ে উঠেছিলেন। তিনি সায়গলের গানগুলো অনুকরণ করতেন বা নকল করে গাইতেন। এছাড়াও তার বাড়ির লোক তাকে দাদা অশোক কুমারের বিখ্যাত গান মে বনকে পঞ্ছি বন বনকে বারবার গাইতেন বলে অশোক কুমারের সাফল্যের পর কিশোরের আরেক দাদা অনুপ কুমারও বোম্বের হিন্দি চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। এছাড়াও শচীন দেব বর্মনের গানও তিনি বিশেষভাবে পছন্দ করতেন। শোনা যায় তিনি নাকি শচীন কর্তার অনুকরণ করতে বিশেষ পারদর্শী ছিলেন। কিশোর কুমারের অভিনয় খুব একটা পছন্দ ছিল না, তিনি গান গাইতেই চাইতেন, কিন্তু তার গানের কোনো ধরা বাঁধা শিক্ষা ছিল না। দাদা অশোক কুমারের ফিল্ম জগতে অনেক পরিচিতি থাকার ফলে কিশোর বেশ কিছু চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পান, কিন্তু সেগুলিতে দর্শকের মনে তেমন সাড়া জাগাতে পারেননি। তবে এই চলচ্চিত্রগুলোয় তিনি গান গাইবার সুযোগ পেতেন। এই প্রাথমিক অবস্থায় তিনি কুন্দনলাল সায়গলের নকল করে গাইতেন। পরে শচীন দেব বর্মনের পরামর্শে তিনি নিজের গাইবার কায়দা পাল্টান এবং এমন এক গাইবার কায়দা উদ্ভাবন করেন যা সেই সময়ের অপর প্রধান দুই গায়ক মোহাম্মদ রফি এবং মুকেশের থেকে সম্পূর্ণ আলাদা হয়। তার গানের বৈশিষ্ট্য ছিল গলাকে ভেঙে গান গাওয়া, যা আগে কখনো শোনা যায়নি। তবে এই কায়দা খুবই জনপ্রিয় হয়। পঞ্চাশের পঞ্চাশের দশকের শেষের দিকে অমিতাভের বা অমিতাভ বচ্চনের নেপথ্য গায়ক হিসাবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন। কিশোরের এই সাফল্যের পরে বলিউডের অন্য সুরকারেরাও তাকে নিজেদের প্রধান গায়ক হিসাবে বেছে নিতে বাধ্য করে। এদের মধ্যে প্রধান ছিলেন লক্ষ্মীকান্ত প্যারিলাল জুটি। গীতিকার আনন্দ বক্সি, সুরকার লক্ষ্মীকান্ত প্যারিলালের এবং কিশোর কুমারের জুটি বেশ কিছু রাজেশ খান্নার চলচ্চিত্রের জন্য অনবদ্য সঙ্গীত উপহার দেন, যেমন দাগ, রুটি, হাতি মেরে সাথী। লক্ষ্মীকান্ত প্যারিলালের সুরেই কিশোর ও মোহাম্মদ রফি একসাথে গান করেন এবং কিশোর ও লতা মঙ্গেশকরেরও বেশ কিছু ভালো দ্বৈত গান তৈরি হয়। কিশোর কুমার এবং সুরকার কল্যাণজি আনন্দজির জুটিও বেশ কিছু হিট গান উপহার দেন, যেমন ধর্মাত্মা, লাওয়ারিস, কাবিলা, জনি মেরা নাম, ডন, কাগজ, সফর, মুকন্দর কা সিকন্দর প্রভৃতি চলচ্চিত্রের গান। সত্তর এবং আশির দশক জুড়ে কিশোরের জয়যাত্রা অব্যাহত থাকে। নতুন অল্পবয়সী নায়ক যেমন ঋষি কাপুর এবং সঞ্জয় দত্তের জন্য তিনি সফল গান উপহার দেন। রাহুল দেব বর্মনের সুরেই তিনি সবথেকে বেশি জনপ্রিয় গান গেয়েছেন, তাতে কোনো সন্দেহ নেই। রাহুল এবং কিশোর জুটি কিছু অনবদ্য চলচ্চিত্রের নাম হলো শোলে, ওয়ারেন্ট, হীরাপন, শরীফ বদমাশ, Aandhi, Rocky, the burning train, Aapki Kasam, Apna Desh, Dharam Karam, Takkar, Sita Aur Geeta, Joshila, Kasme Vaade, Rampur Ka Laxman, Kalia, Golmaal প্রভৃতি। নতুন সুরকার যেমন রাজেশ রোশন এবং বাপ্পি লাহিড়ীর সুরে তিনি বেশ কিছু হিট গান গেয়েছেন। রাজেশ রোশনের সুরে দো আর দো পাঁচ, দুষ্টা আদমি, মনপসন্দ এবং বাপ্পি লাহিড়ীর সুরে নামাক হালাল এবং সারাবি চলচ্চিত্রের গান উল্লেখযোগ্য। তাঁর পুরো কর্মজীবনে কিশোর আটবার শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার পান তিনি। অন্যান্য সুরকার যেমন রবি এবং দুই বিশিষ্ট গীতিকার মজরুহ সুলতানপুরি ও শৈলেন্দ্র কিশোরের ভক্ত হয়ে ওঠেন। এই সময় তার গায়ক হিসাবে অন্যতম চলচ্চিত্রগুলোর মধ্যে আছে পেইং গেস্ট উনিশশো সাতান্ন, চলতি কা নাম গাড়ি উনিশশো আটান্ন, তিন দেমিয়া। এই সময়কালে কিশোর কুমারের বেশ কিছু চলচ্চিত্র ব্যবসায়িকভাবে অসফল হয়ে পড়ে। এই সময় তিনি পাকাপাকিভাবে গানের জগতে নিজেকে যুক্ত করে ফেলেন। মনে রাখার মতো মুনিমজি উনিশশো বাষট্টি, গাইড উনিশশো পঁয়ষট্টি এবং জুয়েল থিফ উনিশশো সাতষট্টি চলচ্চিত্র তিনটিতে তার গাওয়া গান তুমুল জনপ্রিয়তা পেয়ে যায়। উনিশশো ছেষট্টি সালে সুরকার হিসেবে তিনি আত্মপ্রকাশ করেন বা তাঁর আত্মপ্রকাশ ঘটে শচীন দেব বর্মনের পুত্র রাহুল দেব বর্মনের। তার প্রথম দর্শকপ্রিয় ব্যবসায় সফল চলচ্চিত্র তিসরি মঞ্জিলে কিশোর কোনো গান গাননি, কিন্তু উনিশশো আটষট্টি সালে পরশন চলচ্চিত্রে রাহুল দেব বর্মনের সুরে কিশোর বেশ কয়েকটি জনপ্রিয় গান গেয়েছিলেন। উনিশশো ঊনসত্তর সালে শক্তি সামন্তের আরাধনা শুভ মুক্তি পায়। এই চলচ্চিত্রের নায়ক ছিলেন রাজেশ খান্না। রাজেশ খান্নার জন্য এই চলচ্চিত্রে কিশোর তিনটি গান গেয়েছিলেন, কোরা কাগজ থা ইয়ে মন মেরা, কোরা কাগজ থা ইয়ে মন মেরা। লতা মঙ্গেশকরের সঙ্গে আর দুটি হল রূপ তেরা মস্তানা এবং মেরে স্বপ্ন কি রানী। তিনটি গানই বিপুল জনপ্রিয়তা পায় এবং কিশোর কুমারের সঙ্গীত জীবনকে আবার উপরে উঠিয়ে দেয়। এই চলচ্চিত্রের রূপ তেরা মস্তানা গানের জন্য কিশোর প্রথমবার শ্রেষ্ঠ পুরস্কার নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার পান। পরবর্তী বছরগুলোতে কিশোর কুমার গায়ক হিসাবে ব্যাপক সফলতা লাভ করেছিলেন। সেই সময়ে বলিউডের প্রতিষ্ঠিত সব নায়ক যেমন রাজেশ খান্না, শশী কাপুর, ধর্মেন্দ্র, রণধীর কাপুর, সঞ্জীব কুমার এবং দেব আনন্দের জন্য তিনি গান গেয়েছেন। এই ছিল আমার সংগ্রহ করা কিশোর কুমারের ক্ষুদ্র জীবনী। তার সম্বন্ধে আমি এই ভিডিও তৈরি করতে পেরে খুবই ভালো লাগছে। তোমরা শুনবে, তোমাদের ভালো লাগবে। তাছাড়া আমার এই প্রোগ্রাম যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।